দান নয়, ভালোবাসা। এবারে যেহেতু আপনাদের প্রবলেমটা একটু বেশি আছে, এবারে রাজ্য সরকার আপনাদের 50,000 টাকা করে দেবে পুজো কমিটিকে।
দুর্গাপুজোতে আমাদের টাকা দিতে হবে, এইটা কোন ক্লাব বলেছিল, কোন ক্লাব চিঠি দিয়েছিল? কেউ তো বলেনি।
এবার পুজো নমনম করেই হবে, আগেই বুঝে গিয়েছিলেন সাধারণ মানুষ। পুজোর ভিড় থেকে সংক্রমণ বাড়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই হতাশ থাকলেও বিপদ ডেকে আনতে চাননি কেউই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় এবার সেই বিপদকেই ডেকে আনা হচ্ছে বলে অভিমত বিরোধীদের।
দেশে এবং দেশের বাইরে উৎসব, সামাজিক কি ধর্মীয় ইত্যাদি এগুলো সবাই রেস্ট্রেন করেছে, আমরা জানি সবাই। এমনকি এবার ঈদও পালন করেছে ঘরে বসে, নামাজও ঘরে বসে। তাহলে কে বলেছিল যে আমাদের পুজোর জন্য আপনি টাকা দিন, আমরা দারুণ বেশি ভিড় করে আপনার ছবি টানাতে চাই? কে বলেছিল? মুখ্যমন্ত্রী বললেন আমার ছবি টানাবার জায়গা কম পড়েছে ভাই, আমার ছবি ভালো করে টানাও, সততার প্রতীক ভালো করে লেখো, এই নাও টাকা দিলাম।
উৎসবের আবহ যেন আমাদের শোকের কারণ না হয়ে ওঠে, সে ব্যাপারে বারবার রাজ্য সরকারকে সতর্ক করেছেন বিরোধীরা। মুখ্যমন্ত্রীও শোনাচ্ছেন সেই বিপদের সম্ভাবনার কথা, কিন্তু অভিযোগ হিড়িকটা যেন চাগিয়ে দিচ্ছেন তিনিই।
পুজোর প্যান্ডেলের আশেপাশে করবেন না। পুজোর প্যান্ডেলগুলো এমনিতেই লোকের ভিড়ে প্যান্ডামিক সংক্রমণ হতে পারে। আপনারা যদি পাশেই একটা করেন পুজোর পাশে, তাহলে কিন্তু ওখানে আরেকটা ভিড় হবে। তখন দুটো ভিড় সামাল দেওয়া পুলিশের পক্ষেও সম্ভব হবে না, পুজো কমিটির পক্ষেও সম্ভব হবে না। আরও অনেক পুজো আছে, আস্তে আস্তে সবাই রেডি হবে এবং আস্তে আস্তে যখন রেডি হবে তৃতীয়ার দিন থেকে মানুষ বেরিয়েও পড়বে পুজো দেখতে। আমরা নবান্ন সভাঘর থেকে আমি মনে করি এটা একটা ইতিহাস।
আমি 12টা জেলার পুজো ভার্চুয়ালি ওপেন করে দিচ্ছি। পুজোর বিশ্বাস, ভক্তি উড়ে গেল। শারদোৎসব সেটা কি একটা রাজনৈতিক আখড়া হলো, পলিটিক্যাল ইভেন্ট? নবান্নের বদান্যতায় কি হচ্ছে এটা?
পুজোর ভক্তিভাব নিয়ে আপত্তি নেই কারো, কিন্তু ভিড় ভাবেই যে আশঙ্কা।
আমি বলেছিলাম পূজাটা পুজো হোক, উৎসবের যে আকার সেটা বন্ধ করা হোক, ভিড় ভাড় মজ মস্তি, তাহলে সংক্রমণ কম হবে।
মানুষের ভক্তিভাব কত থাকে আমি জানি না, কিন্তু ভিড় ভাবটা সাংঘাতিক থাকে। ভক্তিকে ছাপিয়ে যায় আমাদের ভিড় করার একটা প্রবণতা। আমাদের প্যান্ডেলে ভিড় করতে হবে, প্যান্ডেলের ভিতরে ভিড়, প্যান্ডেলের বাইরে ভিড়, এবং এই জিনিসটাকে, এই আগুনের একটা ফুলকিকে একটা দাবানলে রূপান্তরিত করার জন্য যেটা দরকার সেটা হলো ওই দুটো শব্দ, সেটা হলো ভিড়।
দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর আগে বাড়ি কেনাকাটার জন্য মানুষ ভিড় করছে। যেখানেই জনসমাগম হবে সেখানেই রোগ ছড়াবে। সবথেকে বড় এবার জ্বলন্ত উদাহরণ হলো ওনাম। কেরালা অনেকটা আয়ত্তে এনেছিল, কিন্তু আবার বেড়ে গেল।
ইতিহাস আর ঘটনা পরম্পরা দিচ্ছে সেই সতর্কবার্তাই।
আমাদের এই ধরনের প্যান্ডেমিকের ঠিক 100 বছর আগের যে অভিজ্ঞতা, যেটা হচ্ছে যে আমাদের স্প্যানিশ ফ্লুয়ের যে অভিজ্ঞতা, ওই সময়টা যদি আমরা মনে করি, স্প্যানিশ ফ্লুয়ের যে ফার্স্ট ওয়েভ, যেটা এখন যেটা বলা হচ্ছে সেকেন্ড ওয়েভ, দ্বিতীয় ঢেউ একটা আসবে আবার, সেই ফার্স্ট ওয়েভটা শেষ হওয়ার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হলো, তারপরে সেবারও 12 অক্টোবর দুর্গাপূজা হয়েছিল এবং কলকাতায় সবচেয়ে বেশি সংখ্যায় সংক্রামিত মানুষের সংখ্যাটা বাড়লো নভেম্বরের তৃতীয় সপ্তাহে। ঐতিহাসিক প্লেগ, সেখানেও আমাদের এই সেকেন্ড ওয়েভে বিরাট একটা মারাত্মক অভিজ্ঞতা আছে।
তাই শুধু পুজো নয়, রাজনৈতিক সভা সমাবেশেও আপত্তি তুলছেন বিশিষ্ট চিকিৎসকরা।
আজকে পলিটিক্যাল র্যালি হচ্ছে, কেন আমাদের পলিটিক্যাল র্যালি করতে দেওয়া হবে ওয়েস্ট বেঙ্গলে? এটাকে বন্ধ করা হোক পলিটিক্যাল র্যালি। দ্বিতীয়, তাদের বিবেক উচিত যে এই অবস্থায় পলিটিক্যাল র্যালিটা বন্ধ করুক।
করোনা আমাদের দ্বিমুখী বিপদের সামনে এনে দাঁড় করিয়েছে। একদিকে স্বাস্থ্য রক্ষার তাগিদ, অন্যদিকে অর্থনীতিকে সচল রাখার তাগিদ। এই দ্বিফলা বিপদের সঙ্গে লড়াই করে মানুষের স্বাস্থ্য পরিষেবা ঠিক রাখা, পাশাপাশি অর্থনীতিকে সচল রাখার দায়টা সরকারের। কাজটা কঠিন, কিন্তু দায়িত্ব পালন না করতে পারলে সমূহ বিপদের সামনে পড়তে হবে সকলকে।
চিকিৎসকরাও যা বলছেন, বিশেষজ্ঞরা যা বলছেন, আন্তর্জাতিক জাতীয় ক্ষেত্রে যারা তারাও বলছেন, আমাদের আইসিএমআর যা বলছে, সেই সব মেনে আপনার উচিত হচ্ছে যে আপনি এই পুজোর সময়, এটা আনন্দের সময় নিরানন্দ না হয়, এটা দেখা, এটা হচ্ছে সরকারের দায়িত্ব।
কিন্তু এরাজ্যে করোনা লকডাউনের দুর্দিনেও চাল চুরি, ত্রাণ চুরির বিরুদ্ধে পথে নামতে হয়েছে সাধারণ মানুষকে। করোনা বিধি অমান্য করে ভিড় করে মুখ্যমন্ত্রীর ত্রাণ বিলির ছবি উৎসাহিত করেছে অন্যদের দল বেঁধে পথে নামতে। পুলিশ প্রশাসনের পক্ষপাতমূলক আচরণ উস্কে দিয়েছে জনরোষকে। ফলে সংক্রমণের বিপদ নিয়ে কার্যত ছেলেখেলা হয়েছে এ রাজ্যে। অভিযোগ, লকডাউন কার্যকরেও যেমন ছেলেখেলা করেছে এ রাজ্যের সরকার, তেমনই উদাসীনতা দেখিয়েছে আনলক পর্বেও। করোনার অজুহাতে বিরোধীদের মিছিলে অনুমতি না দিলেও নিজে মিছিল করেছেন মুখ্যমন্ত্রী, পথে নামিয়েছেন তার দলকে। ফলে বিরোধীরা চাকরি না পাওয়া বেকাররা, চাকরিতে বৈষম্যের শিকার চাকরিরতরা আইন ভেঙেই পথে নেমেছে নিজেদের দাবি দেওয়া নিয়ে। ফলে বিপদ বেড়েছে। এবার আশঙ্কা বাড়াচ্ছে পুজোর আনন্দের ঢেউ। সে ঢেউ আছড়ে পড়লে পড়তেই হবে করোনার দ্বিতীয় ঢেউয়ের মুখে। নতুন করে লড়াই শুরু হবে জীবন আর জীবিকার। আনন্দের আবহেই তৈরি হবে শোকের পরিবেশ। Bureau report, Calcutta television network.